আলহামদুলিল্লাহ, আমাদের মাযাহেরে উলুম আব্দুল জলিল মাদ্রাসার মসজিদের কাজ শেষ হয়েছে। আজকে থেকে নামাজ পড়া শুরু করলাম। এটা হলো আমাদের মসজিদের বারান্দা, আর এটা মসজিদের মূল অংশ। মসজিদের থাই গ্লাসের টাকা কমপ্লিট করা হয়েছে। ইনশাল্লাহ দু একদিনই মানে থাই গ্লাস এসে পড়বে ইনশাল্লাহ। আর আমাদের চিন্তাধারা যে আমরা যে মেহরাবটা দেব, সেই মেহরাবটা ইনশাআল্লাহ কাঠের হবে। সেই জন্য মেহরাব পাইতে কিছুদিন দেরি হবে। এটা হলো মসজিদের উজুখানা, উজু এবং ইস্তেঞ্জাখানা।